মঞ্চ যত বড়, চাপ ততটা বেশি, তত বেশি স্বপ্নভঙ্গ, তত বেশি ট্র্যাজেডি। সেমিফাইনাল মানেই দক্ষিণ আফ্রিকার ওপর আজন্ম অভিশাপ, নকআউট মানে একটা অশনি সংকেত। অবশেষে সাতবারে এসে খুলল গেরো, কাটল ফাড়া। কেমন ছিল আগের ছয়বারের প্রোটিয়াদের সেই দুঃখের দিন?
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
সেমিফাইনাল সিডনি 1992, বর্ণবাদের অভিশাপ কাটিয়ে প্রথম বড় আসর, রঙিন বলে প্রথম বিশ্বকাপ, মুখোমুখি ইংল্যান্ড। হঠাৎ বৃষ্টি, 13 বলে 22 রানের সমীকরণ বদলে গেল এক বলে 22 রানে। স্বপ্নভঙ্গের শুরু। 1999 এজবাস্টন, 6 বলে দরকার 9 রান, ব্যাটিংয়ে টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, উইকেট হাতে একটি। প্রস্তুত মঞ্চ, প্রস্তুত রোমাঞ্চ দেখার অপেক্ষা। 2 বলে ল্যান্স ক্লুজনারের চারে ম্যাচ টাই, জয় হাতের মুঠোয়। কিন্তু এরপরেই পাগলামি, ক্লুজনারের ব্যাখ্যাতীত দৌড়, অতঃপর রান আউট, ম্যাচ টাই। তীরে এসে তরি ডোবা। সুপার সিক্সে এগিয়ে থাকা অস্ট্রেলিয়ার উল্লাস, ক্লুজনার ডোনাল্ডের ট্র্যাজেডি। 2007 সেন্ট লুসিয়া, ম্যাকগ্রা টেইটের তোপে 149 রানেই অল আউট। অস্ট্রেলিয়ার সহজেই সেই রান টপকে যাওয়া, এবার তীরের অনেক আগেই তরি ডুবে যাওয়া। 2009 নটিংহাম, 150 রানের লক্ষ্যে আফ্রিদি আকমলদের ঘূর্ণি জাদুতে থমকে যাওয়া, ক্যালিসের 50, ডুমিনির not out innings, তারপর হল না শেষ রক্ষা। ফাইনালের পথে ব্যবধান 7 রান। টি-20তে ট্র্যাজেডির শুরু। 2014 মিরপুর, 172 রানের পুঁজি নিয়েও চোখে ফাইনালের স্বপ্ন। এবার বাধা অতিমানব বিরাট কোহলি। শেষ চারের পর কোহলির বুনো উল্লাস, ডুপ্লেসি ডি ভিলিয়ার্সদের মুখে রাজ্যের অন্ধকার। হল না এবারও। 2015 বিশ্বকাপ ইডেন পার্ক অকল্যান্ড, ফাফ ডুপ্লেসির 82, ডি ভিলিয়ার্সের 45 বলে 65, মিলারের 18 বলে 49, আফ্রিকার 281, বৃষ্টিতে মেলবোর্নের ফাইনাল। ম্যাককালাম অ্যান্ডারসনের 50, ম্যাচ দুলছে পেন্ডুলামের মতো। শেষ ওভারে দরকার 12, শেষ দুই বলে দরকার 5। ডেল স্টেনের বলে এলিয়টের 6। আরও একটি স্বপ্নভঙ্গ, আরও একটি হৃদয় খুঁড়ে জাগানো বেদনা। 2023 ইডেন গার্ডেন্স, সেমিতে আবারও সামনে অস্ট্রেলিয়া। এরপর অজিদের পেস ট্রায়োর তোপের মুখে থুবড়ে পড়া টপ অর্ডার। মিলারের দুর্দান্ত সেঞ্চুরি, ক্লাসেনের 44 রানের পর 212-তে আটকা দক্ষিণ আফ্রিকা। হেড ওয়ার্নারের ব্যাটে এরপর মিলে যাওয়া ফাইনালের স্বপ্ন, এরপর খানিক আশা, কিন্তু স্টার্ক আর ক্যাপ্টেন কামিন্সের ব্যাটে আবারও স্বপ্নভঙ্গ।
ছয়বারের পর অবশেষে সাতবার এসে ধরা দিল ফাইনাল। এবার শিরোপাটা হবে তো?